নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো আঠাশতম জন্মজয়ন্তী উপলক্ষে বৃহস্পতিবার শ্রীলেদার্স কর্তা শেখর দে বিষ্ণুপুর শ্রীলেদার্স চত্বরে নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন वहाँ उनका सही मूल्यांकन रहा आज तक नहीं हुआ सुभाष सांस्कृतिक परिषद उसी क्रम में अपना काम चला जा रहा चला जा रहा है हम चाहते हैं नेताजी सुभाष को जाने और उन्होंने जो दिशा दिखाया, आगामी पर जन्मों को उससे ही आगे चलने का जय हिंद जिंदगी जो है बहुत सारी घटनाओं का समावेश है बहुत रोमांचकारी घटना है हमारे उसमें से जो हमारे मन और दिमाग से जो दस्तक देती है वो उनका देश प्रेम उनका पराक्रमशालिता जो, जो प्रमुख लोग थे उनको ये एडवाइस दिया कि आप इस कलयुग में भी कई ऐसे अवतार जन्म लिए उन्हीं में से इस कलयुग में इस धरती पर अंतिम और आखिरी अवतार अठारह सौ संतानवे तेईस जनवरी दोपहर बारह बज के दस मिनट में

চরমপন্থী মনোভাব রক্তে উজ্জ্বল দেশে ভক্তির বিশ্বভবন ভ্রমণ করিয়াছে শান্তি শক্তির খোঁজে সত্যের মহাগ্রন্থে পুনর্গঠন আজাদী পৌঁছে তুমি নেতাজি তুমি কিংবদন্তিজী তুমি সর্বাধিনায়ক ভারতবর্ষ গর্বিত তোমার ইতিহাসে তুমি দেশ যদি একটি কথায় বিবৃতা করতে হয় তবে ওনার বলা কথাই ইমান্সিপেশন ফ্রম অল কাইন্ড অফ বি অর্থাৎ মুক্তি হবে একমাত্র পথ এই মুক্তি পাওয়া সব এই মুক্তির উপরেই আদর্শের উপরেই আমরা ওনাকে জানতে পারি আজ নেতাজিকে নেতাজি আজও নেতাজি সঠিক মূল্যায়ন হয়নি ওনাকে আমরা ওনার লেখনীর থেকে ওনার জীবনীর থেকে ওনার সম্বন্ধে যারা যারা ওনার জীবনী প্রকাশ করেছেন আমরা জানি প্রত্যেকে তাদের আগামী চলার পথ পাবে জয় হিন্দ জয় তুল